নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। স্বামী বিবেকানন্দ কি কোনো ধর্ম বিশ্বাস করতেন? তিনি কি ঈশ্বরে বিশ্বাসী ছিলেন? তার মতে ধর্ম কি? ধর্ম ও রিলিজিয়ন কি এক? আজ আপনাদের সাথে সেটাই আলোচনা করছি। লেখক বলছেন, স্বামী বিবেকানন্দ সম্পর্কে প্রথম পড়েছিলাম বেশ ছোট বয়সে। তখন আমি 10 বছরের বালক। হাতে পেলাম দুটি বই, মহাপুরুষ প্রসঙ্গ ও মদালসা। বলতে দ্বিধা নেই, অল্প বয়সে বেশ আকর্ষণ বোধ করেছিলাম। মহাপুরুষ প্রসঙ্গে পড়া জড় ভারতের গল্প আর মদালসায় মানুষ যে আসলে অমৃতের সন্তান, এই বিষয়টি বেশ আগ্রহ জাগিয়ে তুলেছিল। মা ছেলেকে বারবার শেখাচ্ছেন, বাবা তুমি অমৃতের সন্তান। ছেলেটি শিখতে শিখতে একদিন সন্ন্যাসী হয়ে চলে গেল। পড়েছিলাম পরিব্রাজক, প্রাচ্য পাশ্চাত্য, সহজ পাঠ্য, লোকভাষায় বাংলায়। সে লেখ্য ভাষাও বিবেকানন্দের অবদান। এরপর গভীরভাবে বিবেকানন্দকে কতটা পড়েছি তা বলতে পারবো না, তবে সারা জীবন ধরেই নানা লেখাপড়া চলেছি বলতে পারি। চেষ্টা করেছি 6 খণ্ডের রচনাবলীও পড়তে। আমি নিজেকে আদ্যপান্ত মার্ক্সবাদী বলে মনে করি। ছাত্রাবস্থা থেকেই কার্ল মার্কসের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক চেতনা দ্বারাই আমি বেশি প্রভাবিত। পাশাপাশি বিবেকানন্দ পড়তে গিয়ে আমার বারবার মার্ক্সবাদী মনে হয়েছে। অ্যাঞ্জেলস কথিত ঐতিহাসিক বস্তুবাদের ওপর স্বামীজি আস্থা রেখেছিলেন। আদিম সাম্যতন্ত্র, সামন্ততন্ত্র, পুঁজিবাদ ইত্যাদি বিষয়গুলিকে শুধু অন্যভাবে ব্যাখ্যা করেছিলেন, যেমন ব্রাহ্মণ যুগ, ক্ষত্রিয় যুগ, বৈশ্য যুগ এবং আগন্তুক শূদ্র যুগ। আমি দুইয়ের ব্যাখ্যার মধ্যে খুবই মিল খুঁজে পাই। মার্ক্সীয় চিন্তা বলতে সমাজ পরিবর্তনের শুধুমাত্র বৈপ্লবিক চিন্তাই বোঝায় না, বোঝায় বস্তুকে বাহন করে বিশ্বভাবনা। যে কোনো বৈজ্ঞানিক চিন্তায় তত্ত্ব, প্রতিতত্ত্ব, সামঞ্জস্য। পদার্থবিদ্যা, রসায়ন, জীবতত্ত্ব সর্বক্ষেত্রে ব্যাখ্যা বিশ্লেষণে অতি প্রাসঙ্গিক। সমাজবিজ্ঞান ও অর্থনীতির চিন্তায় তো বটেই। আইনস্টাইন, পার্ল, হাইসেনবার্গ, আমাদের মেঘনাদ সাহা, সত্যেন বসু, এমনকি বহু বহু বিজ্ঞানী ও মার্কস চিন্তার প্রাসঙ্গিকতা মেনে নিয়েছে। তাই আইনস্টাইনের পুস্তিকায় আছে, আমি সমাজবাদী কেন?
মরিস ডব শিগেতুসুরু এরিখ হবসবামের কথা কে না জানে। ইতিহাস চর্চা করতে হলেও এমনকি ভারতের রমিলা থাপার, সতীশচন্দ্র, ডিডি কোসাম্বরীর কথা বলতে হবে। আমাদের মতো সাধারণ ব্যক্তিকে মার্ক্সবাদের বিশদ কাঠামো ও গঠন বিস্ময় বিমূঢ় করে রাখে। এদেশ যে হঠাৎ মার্ক্স বিরোধিতা দেখছি, ওটা রাজনীতিতে নয়, ব্যবহারজনিত ভোট বাগিশ বিকৃত কর্মের ফসল মাত্র। স্বামীজি বারবার মনে করিয়ে দিয়েছেন, হে ভারতবাসী, ভুলিও না, হিন্দু জাতি মুচি ম্যাথর তোমার রক্ত, তোমার ভাই ইত্যাদি। যারা এক মুঠো ছাতু খেয়ে সারা বিশ্ব উল্টিয়ে দিতে পারে, সেই সব কথা নিয়ে অনেকেই বিতর্কে বলেছেন, স্বামীজি তো কখনো হিন্দু মুসলমান সম্পর্ক ইত্যাদি নিয়ে এত দৃপ্ত কথা বলেননি। এটা বুঝতে হবে, আমাদের দেশে যারা কায়িক, সামাজিক, শ্রমিক একদম নিম্ন শ্রেণীতে অন্তর্ভুক্ত, তিনি বারবার তাদের কথাই বলেছেন। তাদের ওই হিন্দু মুসলমানের অভিধা নয়, তাদের ভাবনায় স্বামীজির মাথায় অনেক বেশি ছিল। সেই সোশ্যাল প্রোলেটারিয়েতের কথা। সব মিলিয়ে আমার কাছে এগুলির কোনোটাই অমার্ক্সবাদী বলে মনে হয়নি। এই ছোট্ট রচনাটিতে আছে তথাকথিত নানা বাড়াবাড়ি জাতপাতের, নানা বর্ণের আত্মনেপদী অঙ্গ বাতিল করে স্বামী বিবেকানন্দের অনুসরণে সুষ্ঠুভাবে শ্রেণী চেতনা ও শ্রেণী সম্পর্ক গড়ে ওঠার ভাবনা। তিনি ভারতবর্ষের কথা ভাবতেন। ভারতবর্ষই ছিল তার কাছে পরম গর্বের। শিশুশয্যা, যৌবনের উপবন, বার্ধক্যের বারাণসী। তিনি আমারে সবাইকেই তা উপলব্ধি করতে বলেছেন। তার সেই প্রার্থনা, মা আমার কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। এই কথাটা অনেকটা এরকম যেমন মার্ক অ্যাঞ্জেলাস বলেছেন, তুমি শ্রমজীবী মানুষ, তোমার হারানোর কিছু নেই, একমাত্র শেকল হারাতে পারো। তোমার সামনে জয় করার জন্য সারা বিশ্ব। চরিত্র গঠনের ওপরে সময়ের মহৎ চিন্তা বা প্রতিফলিত চিন্তা মহাপ্রাণের ওপরে প্রভাব রাখে। ঊনবিংশ শতাব্দীর বুদ্ধিবাদী মূল চিন্তাধারায় অন্তর্গত ছিল নরেন্দ্রনাথ।
দুয়ের মধ্যে মিল কি নেই? আমার মতে বিবেকানন্দের সঙ্গে মার্কসের পঠন পাঠনগত বা ভাষাগত বা প্রকাশগত তফাৎ থাকতে পারে, কিন্তু গভীরে কোথাও এক তীব্র মিল আছে। মা বলতে বস্তুগত প্রকৃতির ওপর বিশ্বাসী বিশেষভাবে স্মরণে রাখতে হবে। স্বামীজি কালী বিষয়ক কবিতা লিখেছিলেন। ভগিনী নিবেদিতার কালী বিষয়ক ভাষণ পড়তে হবে। প্রশ্ন উঠতে পারে, এসব সত্ত্বেও ঈশ্বর, ধর্ম ইত্যাদি নিয়ে দুমতের মধ্যে অমিল তীব্র। কিন্তু আমি যে নরেন্দ্রনাথ দত্তকে চিনেছি, যিনি পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ হয়েছিলেন, তিনি লোককথিত ঈশ্বর বিশ্বাস করতেন না। দ্বিতীয়ত, আমার মতে বিবেকানন্দ কোনো তথাকথিত ধর্মেও বিশ্বাস করতেন না, মার্কসও তাই। বিষয়টা আমাদের ভাবতে হবে। আমাদের দেশে ধর্ম বলতে যা বোঝায় তা স্বধর্ম, অর্থাৎ যা তোমাকে আমাকে ধারণ করে আছে, যা আমাদের বিকাশের সুযোগ দেয়, আমরা তাকেই ধর্ম বলি। সেটা হলো মূলত মানব ধর্ম, অর্থাৎ রিলিজিয়ন নয়। নমস্কার। প্রণমামি জগৎজননীর আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।